আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতে যাচ্ছি শারমিন মুনের লেখা আত্মজা গল্পের তেরো এবং চোদ্দ নম্বর পর্ব। জঙ্গলের পথ দিয়ে হাঁটছে আজমাইন, আয়ান সহ আরও দুজন পুলিশ, সুহাস ও রানা। তাদের হাতে টর্চ, আয়ানের হাতে ফোন। সকলে যে নাম্বার দিয়ে কল করা হয়েছে তার শেষ লোকেশন এই জঙ্গলেই পাওয়া গেছে। সামনে যেতে আয়ান কিছু একটার সাথে হোঁচট খায়। তৎক্ষণাৎ সবাইকে বলে, এই এদিকে লাইট মারো, এখানে কিছু একটা আছে বলেই নাক চেপে ধরে, এখানে অনেক দুর্গন্ধ। আয়ান বলতেই লাইট মারে নিচের দিকে। নিচে তাকিয়ে সবাই অবাক হয়ে যায়। আয়ান চমকে বলে, এখানে লাশ আসলো কোথা থেকে? আজমাইন নাকে রুমাল দিয়ে বলে, দেখে তো মনে হচ্ছে বেশি দিন হয়নি, আর কেউ কুপিয়ে হত্যা করেছে। কি মর্মান্তিক ঘটনা! মনে হচ্ছে এখানে আরও অনেক রহস্য লুকিয়ে আছে, ভালোভাবে দেখতে হবে বিষয়টা। ওখানে থাকা সবাই নাক চেপে ধরে, বেশ দুর্গন্ধ ছড়াচ্ছে, মনে হচ্ছে পেটের ভেতরের সব এক্ষুনি উগরে আসবে। তবে সবার অভ্যেস আছে এসব লাশ নিয়ে ঘাটাঘাটি করার, দুর্গন্ধ সহ্য করার। আয়ান লাশটির পাশে বসে খুঁটিয়ে খুঁটিয়ে দেখার প্রয়াস করছে, যদিও এখন দিন হলে ভালোভাবে পর্যবেক্ষণ করা যেত। পাশে দাঁড়িয়ে থাকা সুহাস ও লাশের পাশে গিয়ে বসে খুঁটিয়ে দেখতে থাকে। এদিকে আজমাইন টর্চের সাহায্যে চারিদিকে একবার চোখ বোলালো। চারিদিকে বিশাল বিশাল গাছ। হঠাৎ সামনে নজর যেতে আরেক দফা চমকালো। ভালো করে পর্যবেক্ষণ করার জন্য ভ্রুজোড়া কুঁচকে একটু সামনে আগালো। না, ভুল দেখেনি সে, তার ধারণা ঠিকই ছিল। আশেপাশে অনেক কিছুই ঘটছে, কিন্তু তা সকলের অজানা। কেন জানি এই মুহূর্তে আঞ্জুমের কথা খুব মনে পড়ছে। জানা নেই ও এখন কেমন আছে। দীর্ঘশ্বাস ছাড়লো আজমাইন। নিজেকে শান্ত রেখে দৃঢ়কণ্ঠে সবাইকে বলে, সামনে আরও তিনটা লাশ পড়ে আছে। ওর কথায় সবাই আলো অনুসরণ করে সামনের দিকে তাকায়। সকলের কপালে চিন্তার ভাঁজ, মনে নানা রকমের প্রশ্নের আনাগোনা। এই গভীর জঙ্গলে চারটা লাশ পড়ে আছে, এমন নৃশংসভাবে কে খুন করলো, কেনই বা করলো? আয়ান উঠে দাঁড়ায়, এক হাত পকেটে পুরে নেয়, আর এক হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে কপাল ঘষতে ঘষতে সামনে এগোয়। লাশগুলোর কাছে গিয়ে কিছুক্ষণ ভালোভাবে দেখলো, তারপর আজমাইনের উদ্দেশ্যে বলল, সব কটা লাশের গায়ে একই চিহ্ন, হাত পায়ে দড়ি দিয়ে বাঁধার দাগ পড়ে আছে, শরীরের বিভিন্ন জায়গায় মারের দাগ, ছুরি দিয়ে আঘাত করেছে অসংখ্যবার, আর হালকা পচন ধরেছে। দু তিন দিন আগেই বোধহয় মারা হয়েছে বলেই থামলো। আজমাইন বুকে হাত বেঁধে এক ধ্যানে লাশের দিকে তাকিয়ে আছে। অসহায় কণ্ঠে বলে, আমি একজন পুলিশ হয়ে আজ কেন জানি না কোনো কিছু মাথায় আসছে না। এতদিন কত কেস হ্যান্ডেল করলাম, কিন্তু আজ খুব অসহায় লাগছে দোস্ত। আমার বোনটা না জানি কেমন আছে। আয়ান আজমাইনের কাছে গিয়ে কাঁধে হাত রেখে বলে, চিন্তা করিস না দোস্ত, খুব তাড়াতাড়ি খুঁজে বের করবো আঞ্জুমকে। আজমাইন বলে, আচ্ছা এখন এই লাশগুলো কি ফরেন্সিক ল্যাবে পাঠাবি নাকি? আয়ান কিছুক্ষণ ভাবলো, পরে বলল, না, এগুলো এখন কোথাও পাঠানো যাবে না।
আমরা তো গোপনে আসছি কাউকে না জানিয়ে, পরে একটা ব্যবস্থা করব। আজমাইন বলে, হুম তাও ঠিক, আচ্ছা চল আশেপাশে দেখি সন্দেহজনক কিছু পাই কিনা। আয়ান বলে, সে তো দেখবো, কিন্তু রাতে কোথায় আশ্রয় নিব? দেখি কি করা যায়, এখন চল। তারপর শিহাবও রানার উদ্দেশ্যে বলে, এই তোরাও চল। তারপর সবাই একসাথে সামনে আগাতে থাকে। আজমাইন বলে, চলো আমরা এক কাজ করি, আমরা দুই ভাগ হয়ে যাই, আয়ান আর সুহাস এক দল, আমি আর রানা এক দল। তারপর দুদল দুই দিকে গিয়ে চেক করবো, তাহলে আশা করি কোনো প্রমাণ পাবো তাড়াতাড়ি। আজমাইনের কথায় ওরা সবাই উচ্চ স্বরে হেসে দেয়। সুহাস বলে, দুজন দুইজন করে আবার দল, বলে আবারও হাসলো। ওর সাথে আয়ান রানাও তাল মেলালো। এই ঘন নীরব নির্জন জঙ্গলে অট্টহাসির আওয়াজ খুব সহজে চারিদিকে ছড়িয়ে পড়ার মতো। পশু পাখিরা হঠাৎ শুনলে হয়তো ভয় পেয়ে যাবে। আজমাইন ভ্রু দুটো কুঁচকে ফেলে, কপট রাগ দেখিয়ে বলে, এখানে হাসির কি বললাম যে এমন দাঁত কেলাইতেছিস? আজব তো ভালোর জন্য বললাম, আর এত জোরে হাসতেছিস? একটু পর দেখবি পশু পাখি সব তোদের দিকে তেড়ে আসবে, আর সাপ বিচ্ছু তো নিশ্চয়ই আছে এই জঙ্গলে। আজমাইন আর বলতে পারল না। রানা তৎক্ষণাৎ হাসি থামিয়ে বলে ওঠে, এইসব বলিস না ভাই, আমার এমনিতেই ভয় লাগতেছে। গভীর জঙ্গলের ভিতরে আছি, এত রাতে আবার লাশও আছে এখানে, ভাবলেই গা ছমছমে হয়ে যায়। আবার নাকি ভাগ হবে। ভাই চল সবাই একসাথে যাই, আলাদা যাওয়ার দরকার নেই, দুজন কেমন জানি ভয় ভয় লাগে। ওর কথায় আয়ান সুহাসের আরও হাসি পায়, পুলিশেও নাকি ভয় পায়। অনেক কষ্টে হাসি থামিয়ে সুহাস বলে, ভিতর ডিম একটা, তোরে পুলিশের চাকরিটা কে দিল রে? এত ভয় পেলে চলে? পুরুষ মানুষের পুরুষ মানুষ থাকবে সিংহের মতো। রানা খেপে উঠে বলে, উফ, তুমি যে কত সাহসী বীর পুরুষ সেটা আমরা জানি। সঙ্গে সঙ্গে সুহাসের মুখটা চুপসে যায়। আয়ান আজমাইন মিটিমিটি হাসে ওদের কথা শুনে। আয়ান বলে, আচ্ছা এখন এসব বাদ দে, ভয়ের কিছু নেই। আমি আর সুহাস এই এদিকে যাই, আর রানা আজমাইন তোরা আরেকদিকে যা। এমনি অনেক দেরি হয়ে গেছে, আর আমরা আবার ঠিক এই জায়গায় ফিরে আসবো, ওকে? আয়ানের কথায় ওরা সবাই সম্মতি দেয়। এরই মধ্যে আয়ান লাশগুলোর কয়েকটা ছবি নিজের ফোনে ধারণ করে নেয়। তারপর ওরা দুজন করে দুদিকে চলে যায়। আয়ান সুহাস লাইটের আলোর সাহায্যে সামনের দিকে এগোচ্ছে আর চারিদিকে চোখ বুলাচ্ছে। অনেকক্ষণ ধরেই চারপাশ দেখছে, কিন্তু সন্দেহজনক কিছুই চোখে পড়ছে না। ওদের চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। এখন এই ক্লান্তিকে প্রশ্রয় দেওয়া চলবে না। গায়ের শার্ট ঘামে ভিজে চুপচুপা হয়ে আছে, কপালে আর নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম জমছে। এখন একটু পানি হলে মন্দ হতো না। পানির কথা মনে পড়তে আয়ান সুহাসকে বলে, দোস্ত ব্যাগ থেকে পানির বোতলটা দে তো, আমি এই মুহূর্তে খুবই তৃষ্ণার্ত। সুহাস ও আয়ানের কথা মতো কাঁধ থেকে ব্যাগ নামিয়ে বোতল বের করে, তারপর সেটা আয়ানের দিকে এগিয়ে দেয়। আয়ান বোতলটা হাতে নিয়ে একটা গাছের গোড়ায় বসে পড়ে। বোতলের মুখটা খুলে ঢকঢক করে পানি পান করে। সুহাসও আস্তে করে আয়ানের পাশে বসে পড়ে। আয়ানের পানি খাওয়া শেষে সুহাসও পানি খাওয়া শুরু করে। এরই মধ্যে আয়ান জঙ্গলে ওরা ছাড়া কারো উপস্থিতি টের পেল। মনে হচ্ছে এখানে আরও কেউ ঘুরে বেড়াচ্ছে।
আয়ান শব্দটার উৎস খুঁজতে কান খাড়া করে। হঠাৎ ওদের কানে একটা চিৎকার ভেসে আসে। তৎক্ষণাৎ চমকিত দৃষ্টিতে আয়ান ও সুহাস দুজন দুজনার দিকে তাকায়। সুহাস তো রীতিমতো ভয়ে কাঁপাকাঁপি করার অবস্থা। এমনিতে এই জঙ্গলে সাপ বিচ্ছু ভূত এসবের ভয়, এখন আবার এই আওয়াজ। ঢোক গিলে থমথমে গলায় ফিসফিসিয়ে আয়ানকে বলে, আয়ান, আওয়াজটা কি শুনতে পাচ্ছিস? এই গভীর জঙ্গলে কোনো মেয়ের কণ্ঠ কিভাবে সম্ভব? এটা কোনো প্রেতাত্মা নয় তো? আমার কিন্তু অনেক ভয় করতেছে। দাদুর থেকে এসব সম্পর্কে অনেক শুনেছি। আয়ান যেন সুহাসের থেকে এটাই আশা করছিল। আয়ানও ফিসফিসিয়ে বলে, চুপ কর, প্রেতাত্মা বলতে কিছু নেই, দাঁড়া আমায় দেখতে দে, বলেই বসা থেকে উঠে দাঁড়ায়। সুহাস পিছন থেকে বলে, সামনে যাওয়া লাগবে না দোস্ত, গাছের আড়াল থেকে দেখ। আয়ান ওর কথা কানে তুলল না। পকেট থেকে গান বের করে সামনে তাক করে এগিয়ে আওয়াজটার উৎস খুঁজতে থাকে। এখন আর কোনো আওয়াজও আসছে না, তাই চারিদিকে দেখতে লাগলো। কিছুক্ষণ খোঁজার পরও কিচ্ছু খুঁজে পেল না। আশাহত হয়ে আবার আগের জায়গায় আসার জন্য পা বাড়ায়। হাঁটতে হাঁটতে চোখ যায় গাছের ঠিক পিছনের দিকটায়, যেখানে আবছা আলোতে দুটো মেয়ের অবয়ব স্পষ্ট বোঝা যাচ্ছে। আয়ান থমকে দাঁড়ায়। একটা মেয়ে নিচু হয়ে পা ধরে বসে আছে, যার দরুন চেহারা স্পষ্ট দেখা যাচ্ছে না। মেয়েটার পায়ের দিকে চোখ যেতে গা শিরশির করে উঠল। পা বেশ খানিকটাই কেটে গেছে, গল গল করে কাটা স্থান থেকে রক্তপাত হচ্ছে। ধবধবে সাদা পা লাল বর্ণ ধারণ করেছে। পাশের মেয়েটা রক্ত আটকানোর চেষ্টা চালাচ্ছে। কেন জানি এই দৃশ্য দেখে খুবই মায়া হলো। সাহায্যের জন্য পা বাড়ায়, তখনই মাথায় অন্য চিন্তা নাড়া দেয়। এই মেয়েরা যদি ওই লোকটার দলের হয়ে থাকে, নয়তো ওরা এত রাতে এখন এখানে কেনই বা আসবে? কি কাহিনী? আবার ভাবলো ওরাও তো নারী, ওরা মায়ের জাত, বিপদে পড়েছে, সাহায্য করা আমাদের কর্তব্য। চট করে খারাপ চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে, আর ওরা অজানা লোকটার দলের কেউ হলেই আর কি বা হবে, ওদের মুখোমুখি হওয়ার জন্য আমি প্রস্তুত, এই ভেবে সামনের দিকে এগিয়ে যায়। মেয়েটা এখনো পা ধরে নিচের দিকে তাকিয়ে আছে। পাশের মেয়েটা তাড়াহুড়ো করে কি যেন পায়ে লাগিয়ে দিচ্ছে, তারপর নিজের ওড়নার এক পাশ ছিঁড়ে বেঁধে দেওয়ার চেষ্টা করছে। আয়ান সপ্তপর্ণে মেয়ে দুটোর পাশে এসে দাঁড়ায়। মেয়ে দুটো তাদের পাশে কোনো অস্তিত্ব টের পেয়ে ধরফড়িয়ে উপরে তাকায়। এতক্ষণ পা কেটে যাওয়ায় কোনো দিক খেয়াল ছিল না। পা থেকে কিভাবে রক্তক্ষরণ থামাবে সেই চিন্তাই ঘুরছিল মাথায়, তাই আশেপাশে নজর ছিল না। আবছা আলোতে ওদের পাশে একটা পুরুষকে দেখে মনে মনে ভড়কে গেল, কিন্তু তা বাইরে প্রকাশ করলো না। আয়ান এক দৃষ্টিতে সামনে পা ধরে বসে থাকা মেয়েটির দিকে তাকিয়ে আছে। চোখের পলক যেন পড়তেই চাইছে না। এ কেমন অবাধ্য চোখ তার, যে নিজে ইচ্ছে করলেও এই অবাধ্য চোখের দৃষ্টি ফেরাতে পারছে না। কই আগে তো কখনো এমন হয়নি, তাহলে কেন এমন হচ্ছে আজ তার সাথে? ওই মেয়ের চোখে কি এমন আছে? মায়া? কি সুন্দর তার গভীর চাহনি। আয়ান টর্চটা একটু এগিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে মেয়েটাকে। কালো ওড়না দিয়ে মুখ বাঁধা, শুধু ডাগর ডাগর চোখ দুটো দেখা যাচ্ছে। চোখে গাঢ় কাজল দেওয়া, চোখের কার্নিশে কাজল লেপটে আছে। পানি টলমল করছে ধূসর রঙের চোখ দুটোতে। থপথপে ফর্সা কাজল চোখের মেয়েটা আবার জাদু করেনি তো?
তবে তার এই টলমল চোখের গভীর চাহনি দিয়ে যে কোনো পুরুষকে নিমিষেই ঘায়েল করে দিতে পারবে। তার চোখ যদি এত মায়াবী হয় তাহলে নিশ্চয়ই সে পুরোটা তো আরও মায়াবী হবে। কেন জানি তাকে দেখার খুব ইচ্ছে জাগলো। মেয়ে দুটো আয়ানের দিকে তাকিয়ে আছে। আয়ান কি করতে চাইছে ঠিক বুঝতে পারল না। আয়ান কোনো কিছু না ভেবেই আচমকা সামনে হাত বাড়ায়। ঠিক তখনই মেয়ে দুটো একটু পিছিয়ে যায়, তারপর উঠে দৌড় দেয়। তৎক্ষণাৎ আয়ান ঘোর থেকে বেরিয়ে আসে, সঙ্গে সঙ্গে হাত গুটিয়ে নেয়। সামনে তাকিয়ে দেখে এতটুকু সময়ে মেয়ে দুটো হাওয়া। আয়ান কেমন অস্বস্তিতে পড়ে যায়। সে কিভাবে এমন করতে পারলো? কপালে হাত দিয়ে আশেপাশে একবার দেখে নিল। একটু দূরে সুহাস দাঁড়িয়ে আছে। আয়ান নিজের উপর খুব বিরক্ত হয়। সাহায্য করতে এসে কি হয়ে গেল? মেয়েটার মুখও একটিবার দেখতে পেল না। কেন জানি আফসোস হচ্ছে। আর কখনো দেখা কিনা জানা নেই, যদি দেখা হয় ঠিক চিনে নেবে। তার দৃষ্টি যে সবার থেকে আলাদা লাগছে ভেবেই একটু হাসলো। মনে আর একটা প্রশ্ন উঁকি ঝুঁকি মারছে, ওই মেয়েটার তো পা কেটে গেছে, তাহলে এত তাড়াতাড়ি কোথায় চলে গেল? ছোট জানালা দিয়ে এক টুকরো রোদ এসে আঞ্জুমের চোখে পড়ল। সাথে সাথেই আঞ্জুম চোখ মুখ কুঁচকে ফেলল। মুখমণ্ডল বিরক্তিতে ছেয়ে গেল। চোখ মুখের উপর হাত দিয়ে রোদ আটকানোর চেষ্টা চালালো। ঘুমের রেশ এখনো কাটেনি, তার আগে রোদ এসে জ্বালাতন শুরু করে দিয়েছে। দেরি করে ঘুমানোর কারণে মাথাটা বেশ ধরেছে, শরীরটাও বেশি ভালো ঠেকছে না। হাত পা কেমন ঝিমঝিম করছে, মনে হচ্ছে ক্লান্তিটা সব ঘাড়ের উপর চেপে বসেছে। ঘুম থেকে এখন ওঠার বিন্দুমাত্র ইচ্ছেও নেই, কিন্তু এমন রোদ এসে গায়ে পড়লে কি আর ঘুম আসে? সকালের রোদ দেখলেই তো ঘুমেরা ছুটে পালায়। তাও কি আর করার, পাশ থেকে ওড়নাটা মুখে নিয়ে মুখ ঢেকে দেয়। এখন যদি একটু ঘুমানো যায়, এই ভেবে চোখ দুটো আবার বন্ধ করে নেয়। কিন্তু একবার ঘুম ছুটে যাওয়ায় এখন আর সহজে ঘুম আসবে না বোধ হয়। তাই চুপচাপ মা বাবার কথা ভাবছে। এই মানুষগুলোর কথা মনে পড়লেই চোখ দুটো পানিতে টুইটুম্বুর হয়ে যায়, কিন্তু পানিগুলো ওই চোখের মধ্যেই সীমাবদ্ধ থাকে। বুক ফাটা কান্না আর আসে না। এই কদিন কান্না করতে করতে ও ক্লান্ত। ধারণা মা বাবা ভাই তাকে খোঁজা হয়তো বন্ধ করে দিয়েছে, আর হয়তো তাদের সাথে কখনো দেখা হবে না। এগুলো ভাবলেই তার প্রতি আরও অভিমান বেড়ে যায়। আর ভাই তো পুলিশ, তাহলে কেন সে এখনো খুঁজে নিয়ে যেতে পারলো না? এমন বদ্ধ ঘরে আর থাকতে ইচ্ছে করছে না। একটু পরে সাদাত আঞ্জুমকে ডাকতে যায়। গিয়ে দেখে ওড়না মুড়ি দিয়ে শুয়ে আছে। বুকে হাত বেঁধে দরজায় দাঁড়িয়ে হেলান দিয়ে একবার পরখ করলো সামনে থাকা মেয়েটিকে। এই মেয়েকে এখন মানুষ দেখলে বুঝবে না যে বড়লোক ঘরের মেয়ে। কি নিষ্পাপ লাগছে ঘুম অবস্থায়, কি সুন্দর নিরহংকার ভাবে ফ্লোরে শুয়ে আছে। মনে অহংকার থাকলে নিশ্চয়ই ফ্লোরে শুতো না। কিন্তু একটা মনে পড়তেই সাদাত সোজা হয়ে দাঁড়ায়। কর্কশ কণ্ঠে আঞ্জুমকে বলে, এক এই মাইয়া তাড়াতাড়ি উঠ, সকাল হইছে সেই কখন, এখনো উঠার নাম নাই। বড়লোকের অভ্যাস এইখানে চলবো না। আঞ্জুমের মেজাজটাই বিগড়ে গেল। সকাল সকাল এদের জ্বালায় আর ঘুমানো যায় না। কিন্তু এখন মুখ ফুটে কিছু বলতেও পারবে না, কারণ যেই রাগ, এক ধমক দিয়ে বসিয়ে রাখে। যে আঞ্জুমের সাথে কখনো কেউ রেগে কথা বলেনি, এখন সে আঞ্জুমকে উঠতে বসতে ধমক দেয়। কপালে ভাঁজ ফেলে আঞ্জুম উঠে বসে, আস্তে করে বলে, আমি সজাগই ছিলাম। সাদাত একটু ওর দিকে এক নজর দেখে মুখ অন্য দিকে ঘুরিয়ে বলে, তাড়াতাড়ি মুখ হাত ধুইয়া লও, তারপর নাস্তা করে রেডি হওয়া, আমরা অন্য একটা জায়গায় যাবো। আঞ্জুম খুশি হয়, কতদিন পরে বদ্ধ ঘর থেকে বেড়াতে পারবে। পর মুহূর্তে কিছু একটা ভেবেই সাদাতের দিকে তাকায়। সাদাত ও আঞ্জুমের দিকে তার তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে আছে। আঞ্জুম একটু ঘাবড়ে যায়, এখন আবার কোথায় নিয়ে যাবে? ভয়ে ভয়ে প্রশ্ন করে, কোথায় যাব আমরা? সাদাত আস্তে করে বলে, যামু অনেক দূরে, নাম কইলেও চিনবি না। এখন কথা না বাড়াইয়া রেডি হ তাড়াতাড়ি, বলে ওখান থেকে চলে যায়। আঞ্জুম অসহায়ের মতো সাদাতের যাবার পানে তাকিয়ে থাকে। জানা নেই তার এই কপালে কি লেখা আছে, যাকে নিয়ে ভেবে মন খারাপ করার প্রশ্নই আসে না। সামনে সুযোগ পেলে শুধু আর শুধু আনন্দ করব। আঞ্জুম তাড়াহুড়া করে উঠে মুখ ধুয়ে চলে যায়। বেশি দেরি হলে আবার চিল্লাচিল্লি শুরু করবে। আঞ্জুম, সাদাত, সোহেল এই তিনজন যাবে নতুন জায়গায়। গোডাউন থেকে বের হয়ে গুটি গুটি পায়ে হাঁটতেছে সবাই। আঞ্জুম তো ঘুরে ঘুরে চারিদিক পরিবেশ দেখছে, কি সুন্দর জায়গাটা। হয়তো মানুষজনের বেশি আনাগোনা নেই এখানে। চারিদিকে ঘন ঘন গাছপালা, মাঝখানে সরু মাটির রাস্তা, আর দুই পাশে সবুজ আর সবুজ। এখন সকাল হওয়াতে হয়তো বেশি সুন্দর লাগছে। শহরে থাকায় আঞ্জুমের এমন গ্রামীণ পরিবেশে কখনো দেখার সুযোগ হয়নি, শুধু বইতেই পড়া হয়েছে। কিন্তু আজ এভাবে যে গ্রামীণ দৃশ্য উপভোগ করতে পারবে তা ভাবতেও পারেনি। এতদিন গোডাউনের মধ্যে থাকা এই দৃশ্য চোখে পড়েনি। এখন এত খুশি লাগছে যে এখান থেকে আর যেতে ইচ্ছে করছে না। আঞ্জুম খুশিতে রাস্তার মধ্যে বাচ্চাদের মতো লাফাতে লাফাতে সামনে এগোয়। সোহেল তো আঞ্জুমের কাণ্ড দেখে মুচকি মুচকি হাসছে আর ভাবছে মেয়েটা এখনো বাচ্চাই আছে। সাদাত একটু অবাক হলো বটে, তবে ওর কাণ্ড দেখে মনে মনে হাসলো, কিন্তু তা বাহিরে প্রকাশ করলো না। বড়লোকের মেয়ে হয়ে এমন প্রাণবন্ত, গ্রামীণ পরিবেশ দেখে এত খুশি, এসব ব্যাপার ভালোই লাগলো। ওরা হাঁটতে হাঁটতে মেইন রাস্তায় চলে আসে। মেইন রাস্তায় ওদের ট্রাক দাঁড় করানো। সাদাত একবার আঞ্জুমকে দেখে নিল। সাদাতের কাছে এই মেয়েটার একটা স্বভাব খুবই বিরক্ত লাগে। কপালে ভাঁজ ফেলে ধমকের সুরে আঞ্জুমকে বলে, তুই কি ওড়না ঠিকভাবে পরতে পারিস না? ওড়না যদি ভালোভাবে গায়ে নাই পেঁচাবি তাইলে গলায় কেন ঝুলাইছস? শেষবারের মতো বলছি, ওড়না ভালো মতো গায়ে জড়িয়ে নে। আঞ্জুম একটু লজ্জা বোধ করলো। কি করবে সে, ভালোভাবে ওড়না পরার অভ্যেস নেই যে তার। তাও কোনো রকম গায়ে জড়িয়ে নিল। সাদাত আস্তে আস্তে আঞ্জুমের দিকে এগিয়ে ওড়নার এক মাথা এক কোনা মাথায় তুলে দেয়, তারপর গলার কাছের অংশ দিয়ে মুখ পেঁচিয়ে দেয়। একটু পর বলে, এবার ঠিক আছে, এখন চল গাড়িতে উঠে বস। আঞ্জুম লাফিয়ে গিয়ে সামনে বসে পড়ে। ওর কাণ্ডে সাদাত ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। সাদাত রাগ দেখিয়ে বলে, তুই এই সামনের সিটে বসলি কেন? তোরে পিছনে গিয়ে বইতে বলছি, যা পিছনে যা। আঞ্জুম মুখ ফুলিয়ে ঠায় বসে থাকে। আর আর চোখে সাদাত সোহেলকে দেখছে। রাগী চোখে তাকাতে দেখে আঞ্জুম বলে, আমি সামনে বসি না, পিছনে একটু ভালো লাগে না। সাদাত কিছু বলতে যাবে তার আগেই সোহেল বলে, আরে ভাই থাকুক না এখানে, মাইয়ারা কত করে কইতাছে, জায়গা তো আছেই, ও মাঝখানে বসবে, সমস্যা নাই, এখন উঠ গাড়িতে। সাদাত একবার সোহেলের দিকে তাকিয়ে আবার আঞ্জুমের দিকে চোখ রাখে। একটা দীর্ঘশ্বাস ফেলে গাড়ির দরজা খুলে আঞ্জুমকে বলে, এখান থেকে সর, মাঝে গিয়ে বস। আঞ্জুমও বাধ্যে ময়ের মতো তাই করে। সাদাত গাড়িতে উঠে ড্রাইভিং সিটে বসে পড়ল। সোহেল অন্য পাশের দরজা দিয়ে উঠে বসে, তারপর গাড়ি চালু করে। গাড়ি চলতে শুরু করে। আঞ্জুম আশেপাশের দৃশ্য দেখায় ব্যস্ত। কি সুন্দর গ্রামীণ রাস্তাগুলো, শীতলা হাওয়ায় আশেপাশের গাছপালা দুলছে। সকালবেলার হালকা রোদের ঝলকানি আঞ্জুমের কাছে মনোমুগ্ধকর লাগছে।
শেষ হয়ে গেল পর্বটি। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা অবশ্যই লাইক পেতে পারি আমি। আর আমার গল্পগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর একটা কথা, এই গল্পটির প্রথম পর্ব এবং পরের পর্বটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যারা এই পর্বটি প্রথম শুনলেন তারা অবশ্যই প্রথম পর্বটি শুনে আসবেন। আর যারা এই পর্বটি শুনলেন, সবগুলো পর্ব শোনা হয়ে গেছে, তারা পরের পর্বটি দেখে নেবেন। আসসালামু আলাইকুম সবাইকে।